अभी न्यूज डॉलर आया। मैं वीडियो नहीं चाहता है ना। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেকদিন পর লাইভে চলে আসলাম। লাইভে আসা হয় না যদিও, কারণ হচ্ছে ভালোবাসার মানুষগুলো লাইভে আসে না, তার কারণে লাইভে আসা হয় না। সালাম।
نبغى حق الحلق زكام.
জুকাম।
زكام تكسير. هذا اجيب حبوب هذا. ما في برامول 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 جيب.
هذا كويس.
لا لا جيب برامول. هذا كم هو؟
18.
آخذ برامول جيب حق السيارة حق الراس.
بس इसको थोड़ा सा दे दो कोई।
كم هو كم هو؟
6 रियाल। ये दे दो ये।
ما في هذا.
هذا.
هو هذا.
ايوه 6 ريال.
ما يجي شريط لهذا؟
12 ريال.
شريط شريط واحد.
بس 6 ريال.
صباح مساء.
সবাই যুক্ত হয়ে যাবেন। আসলে অনেকদিন পর লাইভে আসা হয় না যদিও, আসলে এখন সময় ব্যস্ততার কারণে সেরকম ভাবে আসলে লাইভে আসা হয় না। তো আজকে অনেকদিন পর লাইভে চলে এলাম। আমার সকল কলিজার ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো আছি। আর দেখতে দেখতে স্বাধীনতার 1.5 মাস পার হয়ে গেল। আর এই 1.5 মাসে ভাই কেমন আছেন? দোয়া রইল। আবু সালেদ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। মানে চোখে ঝাপসা দেখতেছি, বুঝতেছি না কেন হঠাৎ করে চোখে একটু ঝাপসা ঝাপসা আসতেছে, ক্লিয়ার আসতেছে। তো আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আশা করি যারা যারা যুক্ত হবেন আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে, কিন্তু কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টস করতে ভুলবেন না। আর আমার মনে হয় ইয়ারফোনটা কানে নিলে একটু ভালো হবে।
Sugar test.
Sugar test নেই ভাই, नहीं है।
अभी नहीं।
वो खत्म हो गया भाई, मिनिस्ट्री वाला खत्म कर दिया। সময় গেলে হ্যালো হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে।
सिफाजेट और स्कोपोलामीन आपने नहीं लिखा था।
मुझे लेखा सिफाजेट डेक्सा लिख दिया था, 130। लिख दो, दूसरी इंजेक्शन लिख दो, अल्फिनार स्कोपिनार लिख दो। হ্যাঁ, তো যাই হোক, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আপনারা একটু কমেন্ট না করলে আসলে আমি কি করব। আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আবু সাঈদ, আবু শাহিদ, দোয়া করি সবাই যেন ভালো থাকেন। আপনারাও দোয়া করবেন আমরা যেন খুব দ্রুত বাংলাদেশে আসতে পারি। বাংলাদেশে আসার প্রসেসিং চলতেছে, আসলে খুব দ্রুত বাংলাদেশে যাওয়ার খুবই ইচ্ছা। আমার প্রিয় কলিজার ভালোবাসার মানুষদের সাথে একটু দেখা করার দরকার আছে, তো ইচ্ছা করে দ্রুত যাওয়ার জন্য। তো দেখি কবে যাওয়া যায়। আর আসলে এখন তো যেহেতু পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে আছে, বাংলাদেশের পরিস্থিতি তো দিন যায় খারাপ হয়, মানে এক এক সময় এক এক রকম পরিস্থিতি, মানে এই গরম এই ঠান্ডা। আজকে আবার একটা ঘটনা দেখলাম, বাইতুল মোকাররমের আগের ইমাম আইসা খুব মারামারি করছে। এই যে পরিস্থিতিগুলো, মানে আমরা বাঙালি, সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের বাঙালিদেরকে সন্তুষ্ট করবে পৃথিবীর এমন কোনো ব্যক্তি আজ পর্যন্ত জন্ম নেয় নাই যে বাংলাদেশের মানুষকে সন্তুষ্ট করতে পারবে। আমার মনে হয় না স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বাঙালি জাতিকে সন্তুষ্ট করতে পারবে না, আর সাধারণ মানুষ তো আসলে দূরে থাকে। তো যাই হোক, এই পরিস্থিতিগুলো আস্তে আস্তে ঠিক হোক, নিয়ন্ত্রণে আসুক ইনশাল্লাহ। আমরা চাই প্রত্যেকটা মানুষ শান্তিতে বাস করুক, শান্তিতে সুখে থাকুক, ভালো থাকুক। আর আমাদের আফা দেখেন যে পরিমাণ এই আফাকে নিয়ে যে পরিমাণ আলোচনা সমালোচনা হয়, আগে কিন্তু এই সুযোগটা মানুষের কাছে ছিল না। আর এখন একটা বিষয় হচ্ছে যে দেখেন, ডক্টর ইউনূসের একটা বিষয় কিন্তু খুব ভালো লাগে যে আমাকে নিয়ে সমালোচনা করো, বেশি বেশি সমালোচনা করো, কারণ সমালোচনা, একজনের বিরুদ্ধে সমালোচনা না করলে তার সম্পর্কে বা সে নিজের সম্পর্কে জানতে পারবে না যে আসলে আমার কোথায় ভুল আছে, কোথায় কি আছে। এই জন্য প্রত্যেকটা মানুষেরই সমালোচনা করা দরকার। মানে কি, সমালোচনা ওইভাবে করা যায় যে না আমার এখানে ভুল হচ্ছে, ভুলটা ধরায় দেওয়াকেই সমালোচনা বলে। আর আমরা তো আফার বিরুদ্ধে তো সমালোচনা তো দূরে থাক, আফার জায়গা কোন রকম একটু টু শব্দ করা যাইতো না, যে আফাকে নিয়ে একটা টু শব্দ করলেই তো আয়না ঘর। <laughs> তো এখন আর সেই আয়না ঘরের ভয় আর মানুষের মনে নাই। আয়না ঘর থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো যে আয়না ঘরে গিয়েছে সেই বোঝে আয়নাঘর কি জিনিস। তো আপনারা যারা যুক্ত আছেন, আমার প্রিয় ভাই বোন যারা যুক্ত আছেন, সুস্মিতা অবশ্যই একটা লাইক দিবেন, কেননা লাইক দিলে ভিউয়ার্স বাড়বে। আসলে লাইভে আসা হয় না, এই জন্য আর কি সব জায়গায় একটু একটু করে লাইভ করার চেষ্টা করি যে না দেখি সবগুলো সচল রাখা লাগবে, না হলে তো সকল ভালোবাসার মানুষগুলো হারিয়ে যাবে। তো ভালোবাসার মানুষগুলো অবশ্যই একটু লাইক দিয়ে যাবেন, হ্যাঁ, অন্তত একটা লাইক দিবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টগুলো, মতামতগুলো জানাবেন, কেননা হচ্ছে আমি মাঝে মাঝে কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করি। আপনাদের ভালো ভালো কমেন্টগুলো আমার ভালো লাগে, তো আপনারা অবশ্যই ভালো ভালো কমেন্টগুলো করবেন। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমরা আপাকে কাছে পেতে চাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমরা <laughs> দেখতে চাই আপাকে বাংলাদেশে আবার, আপা বাংলাদেশে আসুক। বাংলাদেশের মানুষ আসলে আপাকে ভুলতে পারবে না, আপার অবদান অনেক, আপার অবদানের শেষ নাই বাংলাদেশে। আর এই অবদানের জন্যই বাংলাদেশে আপাকে আসতেই হবে। আর বাংলাদেশের অবদান, বাংলাদেশের মানুষ এখন সেই অবদানের প্রতিদান কিন্তু দেবে, এই জন্য আপাকে বাংলাদেশে আসতে যে কোনো মূল্যে আনতে হবে। কারণ আপাকে না আনলে আপার অবদানগুলো কিভাবে তাকে বুঝিয়ে দেওয়া হবে, কিভাবে বুঝাই দেবেন? এই জন্য আমাদের আপাকে বাংলাদেশে প্রয়োজন, কারণ আপার অবদানটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি। এখন সে এত অবদান দিছে, আয়নাঘর তৈরি করছে বাংলাদেশে, পৃথিবীর কেউ করতে পারে নাই, এটা আমাদের আপার অবদান আছে। তো এই আয়নাঘরের প্রতিদান তো তাকে একটু হলেও তার পুরস্কার হিসেবে তাকে দিতে হবে। তো এই জন্য আপাকে কিন্তু বাংলাদেশে আসতে হবে। <laughs> তো যাই হোক, বেশি দিন আসলে আপা বেশি দিন থাকতে পারবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। বাংলাদেশে ইন্ডিয়াতে বেশি দিন আপা থাকতে পারবে না।
আফার যৌবন শেষ হয়ে গেলে আবার বাংলাদেশের মাল বাংলাদেশে তাকে ট্রান্সফার করে দেবে। তো আমরা চাই আফা আসুক বাংলাদেশে, তাকে আমরা দেখি, বাংলার জনগণ তার জন্য কি উপহার সামগ্রী রেখেছে, এগুলো তো বাংলাদেশের মানুষের একটু দেখা উচিত, দেখা প্রয়োজন। আপনারা কি বলেন? আপনাদের মতামত কি একটু জানান। একটা মাসি খুব বিরক্ত করতেছে, আমি কিন্তু আফার মতো মাসিকে এমন মাইকটা দিমু হালার পর হালা। এবার কেমন লাগে? <laughs> মাইরা দিছি।
कहाँ से आ गया?
মাসি ডিস্টার্ব করে, আফার কথা বলতেই মাসি ডিস্টার্ব করে, বুঝলাম না। হ্যাঁ क्या?
एक ही
যাই হোক, आप लोग कहाँ से किधर से देख रहा है <laughs> कमेंट करो, कमेंट से बताओ कौन बंदा किधर से देखता है, बांग्लादेशी हूँ ना इंडियन हूँ? <laughs> बोलो बोलो, आप जोर से बोलो। হ্যাঁ,
पैसा कमाने।
তো যাই হোক, कमेंट पे बताओ किधर से देखते हैं आप लोग, किधर है, बांग्लादेश से ना इंडिया से, किधर से ना सऊदी अरबिया से ना, आप लोग कहाँ से देख रहे हैं?
सऊदी अरेबिया से।
बंगाली हालत देख रहे हैं? <laughs>
बंगालियों के लिए पैसा भी जमा करें।
তো আসলে প্রিয় মানুষগুলো যদি কমেন্ট না করেন তাইলে কিন্তু আপনাকে পেটে অসুখ হবে। আমি কিন্তু ডাক্তার হয়ে কিন্তু বদদোয়া করতে পারবো না, পরে কিন্তু ওই সেই কোনো কোনো পায়খানায় বেরোন লাগবে। এই জন্যই কমেন্ট করেন দ্রুত, কারা কারা কোন জায়গা থেকে দেখছেন। না করলে কিন্তু হবো না, খেলবো না, আফার মতো কিন্তু চলে যাবো।
एक में आप देख रहे हो कि लाइव ये आपकी चली गई मैं कहाँ चली गाड़ी।
दे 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 दो, मैं आपको ऐड कर देता हूँ। इधर दे दो, नहीं आएगा, मैं जब ऐड कर देगा फिर आएगा। হুম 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 প্রিয় ভালোবাসার মানুষ সবাই। এই आ गया। হুম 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 সবাই শুধু চুপচাপ বসে থাকলে হবে? অবশ্য কিছু বলতে হবে, প্রশ্ন করতে হবে, কমেন্ট করতে হবে, উড়াধুরা কমেন্ট করবেন। হ্যাঁ, আমি মাঝে মাঝে আসলে একটু উচিত কথা বলে ফেলাই, আর এই উচিত কথায় যারা মাওই আছেন তারা বেজার হবেন না। আসলে উচিত কথায় অনেক সময় মাওই বেজার হয়ে যায়, এটা স্বাভাবিক। তো উচিত কথায় কিন্তু মাওই বেজার হওয়া যাবে না, মাওই বেজার করা যাবে না উচিত কথায়। আমরা উচিত কথা আগে বলতে পারতাম না, এখন একটু বলার সুযোগ পেয়েছি।
तीन बंदे देख रहे हैं।
आस्ते आस्ते ज्यादा हो जाएगा, पहले ज्यादा था।
एक तो मैं भी हूँ।
आस्ते आस्ते हो जाएगा। হুম হুম হুম।
उसमें तो सपोर्ट करेगा तो हो जाएगा।
হ্যাঁ, সুস্মিতা আপনি কি আছেন না চলে গেছেন? হ্যাঁ, সুস্মিতা কমেন্ট করেন না কেন? আমরা মাঝে মাঝে এই যে, ও আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন তোফাজ্জেল হত্যার আসলে একটা বাংলাদেশে এই যে যে পরিস্থিতি দেখেন, মানুষ মানুষকে কিভাবে মাইরে ফেলায় আল্লাহ, এটা কেমনে সম্ভব? একটা মানুষকে এইভাবে মারা আসলে যত বড় পাপই হোক আর অন্যায় হোক, তার আইন আছে, আইনের মাধ্যমে তার বিচার করা যায়। এই যে মনে করেন যে মারবে, মারলে ভালো কথা, খাবার দিল তারপরে আবার মারলো, আবার খাবার দিয়ে তারপরে মারলো, এইগুলো আসলে বাংলাদেশের মানুষ আর কত বিনোদন আর কত কিছু নিব, এই যে এই জিনিসগুলো আসলে বাংলাদেশের মানুষের, এই জন্যই বাংলাদেশের মানুষকে প্রচুর ঘৃণা করি। মানে আমি নিজেও বাঙালি হলেও বাঙালিকে খুবই ঘৃণা করি। এরা আসলে জঘন্য। বাংলাদেশি মানুষের কোনো জায়গায় দাম নাই এই কারণে, কারণ সব পৃথিবীর সব রাষ্ট্রের মানুষ জানে বাঙালি হচ্ছে এক নাম্বারের একটা মানে কি বলবো নিকৃষ্ট জাতি, নিকৃষ্ট প্রাণী বলতে পারেন। মানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী বলতে পারেন বাঙালি, যাদেরকে কোনোভাবেই কোনো দিনও কোনো কিছু দিয়ে সন্তুষ্ট করতে পারবে না পৃথিবীর কেউ। এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট প্রাণী হচ্ছে বাঙালি জাতি। মানে যে যত বড় অন্যায় করুক, একটা মানুষকে এইভাবে পিটিয়ে একবারে মিথ্যা অপবাদ দিয়ে বা চোর, একটা চোর হইলে কি তার এইভাবে পিটিয়ে মেরে ফেলতে হবে? মারলি মারলি দেখাই গেল। যখন মানে পিকচার গুলো আসে সামনে, ভিডিও গুলো কিন্তু প্রতিদিন দেখতে পাই। এই যে দেখেন, মানে তাকে যখন খাবার দেওয়া হলো তখন তার দিকে তাকাইলে আসলে একটা মায়া লাগে। তারপরে এই লোকটাকে কিভাবে খাওয়ার পরে খাওয়া দাওয়া করায় কিভাবে এইভাবে অত্যাচার করে তাকে মার, তার হাতে দেখছি হাতের উপরে একটা রড রেখে এরপরে উপরে পাড়াইছে, মানে কি নির্যাতনটা তার করছে। যারা এই কাজগুলো করছে তাদেরকে সহ মানে আমাদের হাসু আপাকে এনে হাসু আপার সাথে সাথে এই যারা এই অত্যাচারের সাথে জড়িত প্রত্যেককে আসলে ফাঁসিতে, মানে ফাঁসি কি জনসম্মুখে যে আশুলিয়ায় দুই পুলিশকে ঝুলাই রাখছিল মাইরে, এইভাবে মানে মাইরে একবারে ঝুলাই রাখতে হবে, যাতে অন্তত পক্ষে মানুষে একটু হলেও এইগুলো দেখে শিক্ষা পায় যে এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে, বা এইরকম কাজ আসলে আমরা জাতি হিসেবে এটা আসলে খুবই লজ্জিত, মানে একটা দুঃখজনক ন্যাক্কারজনক একটা কাজ, যে কাজগুলো আসলে এটা মানা পসিবল না, কখনোই আসলে এটা মানা যায় না। খুবই এই যে তার ভিডিওগুলো এখন দেখি, মাঝে মাঝে তার ভিডিওগুলো আসে সামনে, কিভাবে পারলো একটা মানুষ এভাবে মারতে। সেম মানে এরা হাসিনার যেহেতু আসলে ছাত্রলীগ করতো, শুনলাম যে ছাত্রলীগের সাথে জড়িত ছিল নাকি, তো তারা যেভাবে করছে মানে যে একটা মানে দুঃখ লাগে বলতে, তারপরেও যে যে কর্মই করবে সে তার ফল পাবে। তো যারা এই যে এই কামগুলো করছে, যে যারা মারছে, তারাও এই ফলগুলো পাবে। তো ওয়ালাইকুম সালাম। লোরিন এসডি এখন 4 ওয়াহেদ তালাতে।
ये है
हाँ ये
घर का तो ये नहीं है।
हाँ हाँ देखो।
ये इसका सेम सेम चाहिए।
ये दूसरे वाले हैं, वो ज्यादा होता
ज्यादा चाहिए।
हाँ हाँ।
ये 100 देखो जरा कितना 101 रियाल में।
और ये
है। तीन पत्ते इसमें सिर्फ चार चार
चार।
नहीं नहीं, मेरा ज्यादा चाहिए।
हाँ हाँ।
बस ये तो लाल वाला होता है ना।
अंदर लाल होता है। আমি বাঙালি, বাংলায়।
ও, এই প্যাকেটটা তো আলাদা হইতে
না না, আপনি যে যেটা নিয়েছেন এটার ভিতরে এটাই আছে।
হ্যাঁ।
নাম কি ভাই? নাম?
ট্রাকন, এটাই।
ভাই নাম তারপরে
सेम सेम है।
এই যে এটাই।
इसमें 15 है, इसमें तीन पत्ते होते हैं, इस तरह के तीन।
মানে এটার মধ্যে কম অল্প, আর ওটার মধ্যে বেশি, এই আর কি ডিফারেন্স।
মানে ছোট পাতাও আছে এটা বড়।
ওটার মধ্যে বেশি আছে।
এখন 100 ঠিক আছে।
ছোট লোক না বড় লোক?
মানে আপনাকে কয়দিন খাইতে বলছে আগে সেটা জানতে।
15 দিন, এক সপ্তাহ গেছে না?
এক সপ্তাহ গেছে।
15 দিন খাইতে হবে।
হ্যাঁ, এটা এক সপ্তাহ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। কখন কখন খান?
সকাল বিকাল বলছে।
সকাল বিকাল। সমস্যাটা কি বেশি না কম?
সমস্যা বেশি ছিল, এখন কমছে।
দেখান তো একটু, দেখানো যাবে?
ভাই, এটা দেখাইছি, ঠিক আছে।
এটার সাথে হ্যাঁ বুঝতে পারছি। শুনুন, আপনাকে একটা ছোট্ট একটা পরামর্শ দিই, মানে আমি দেখাচ্ছি আপনাকে।
না, না, ভাই,
হ্যাঁ।
আছে
ভাই উনি ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি।
না না, এটা আপনাকে আমি দেখা দিচ্ছি। এই যে নিজোরাল কোম্পানি না, আপনি নিজোরাল কোম্পানির যে কোনো একটা ক্রিম ব্যবহার করবেন 3 দিন সর্বোচ্চ।
হ্যাঁ, এটাই দিছে, এটাই দিছে।
হ্যাঁ, সর্বোচ্চ 3 দিন 4 দিন ব্যবহার করলে এটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই দিছে।
আর কি লাগবে সেটা বলি।
হ্যাঁ, এটাই দিছে।
আর কিছু মানে ওষুধ বাকি শেষ, সব শেষ হয়েছে?
না, সেটি তো আছে, শুধু এইটা শেষ হয়েছে।
কি কইছে ওষুধ শেষ?
হ্যাঁ তাহলে এটা খান, এটা খাইতে হবে।
আচ্ছা, কত এটা কত?
100 টাকা দেন, সমস্যা নেই, রাখবো 1 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই আছে।
আচ্ছা।
मैं पहले पहले समझा जे सऊदी, बाद में जब हिंदी बोला बंगाली, अभी देखते हैं बंगाली।
हाँ, मैं सोच रहा था ये
मैं पहले मालूम नहीं ये क्या बंदा है पता है, इसके साथ वो जो किया है वो गंदा लड़की और वो गंदा लड़का, <laughs> ये दोनों। हाँ, इसको उसका बेगम नहीं है, बेगम जैसा रहता है। एक रूम लिया उधर ये रहता
बेगम है नहीं, ये गंदी वगैरह
है नहीं। हाँ हाँ, ये वो उसका साथ रहता है।
ये भी गंदे,
हाँ, ये अच्छा लड़की नहीं है।
ये जो है।
মানে কাস্টমার নিয়ে কথা বললাম, যাই হোক। ऐसा ही होता है सऊदी, ऐसा ही होता है। সৌদি খারাপ হয়ে গেছে। বাঙালি বাঙালির বদনাম করা যাবে না, তারা খুব ভালো। এখন কিছু করার নাই, যেহেতু সবাই এখানে আসলে আধ্যাত্মিক অন্যতম বিষয়গুলো বলা যাবে না, এগুলো নিশ্চুপ চুপ মেরে রাখলাম। আমার সোনার ময়না পাখি কোন দোষেতে গেল উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে। আমি কি যেন দেখতে চাইছিলাম কিন্তু পাচ্ছি না।
Hello.
হুম, একটা কবিতা, মানে দেখতে দেখতে একটা কবিতা সামনে চলে আসলো, সেটা হচ্ছে এই যে তুফাজ্জেলের একটা কবিতা, দেখছেন কি সুন্দরভাবে লিখছে। ভাত খাওয়ার আগে মনে পড়ে যায় তুফাজ্জেলের মুখ, পানির গ্লাসে দিতে পারি না তৃপ্তিতে চুমুক। ভাত খাওয়ার আগে তুফাজ্জেল জানেনি শেষ খাওয়া তার এটা, খাওয়ার শেষে কেউ বলে উঠেছে পেটা শালারে পেটা। এত অমানুষ হয়েছি আমরা, কিভাবে চাইবো মাফ, তবুও বেঁচে রই কুড়িয়ে কুড়িয়ে মজলুমের অভিশাপ। আশরাফুল ইসলাম লিখছেন একটা কবিতা। আসিফ নজরুল, আইনমন্ত্রী আসিফ নজরুলের একটা যে ভেরিফাইড পেজ, সেই পেজে এই পোস্টটা করেছেন। আসলে এর বিচার হবে। এই যে যাদেরকে ধরা হয়েছে, আমি মনে করি এই প্রত্যেককে ফাঁসি তাও জনসম্মুখে দিতে হবে। আর এদের শুধু ফাঁসি দিলে আমার মনে হয় হবে না, এদেরকে সর্বপ্রথম হচ্ছে অর্ধেক মারতে হবে ফাঁসি দিয়ে, এরপরে বাকি অর্ধেক আবার ফাঁসি দিতে হবে। মিনিমাম তাদেরকে পালাক্রমে, মানে ফাঁসি একটানা একভাবে মারলে হবে না, দ্বিতীয় আস্তে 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 করে মারতে হবে। যে তাদেরকে যেভাবে নির্যাতন করে মারছে ঠিক সেভাবে। কি অবস্থা বাংলাদেশের! জঘন্য। বাংলাদেশের নিউজ পড়া মানে হচ্ছে, বাংলাদেশের খবর দেখা মানেই হচ্ছে একটা, মানে এই খবরগুলো দেখতেও কষ্ট লাগে, বাংলাদেশের নিউজগুলো দেখতেও কষ্ট লাগে। ওয়ালাইকুম সালাম।